নেত্রকোনার দুর্গাপুরে দেশব্যাপী চুরি, ডাকাতি ও ধর্ষণের প্রতিবাদ এবং ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি দুর্গাপুর উপজেলা শাখার নারী সেল এবং সর্বস্তরের জনগণের ব্যানারে এ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। দুর্গাপুর প্রেস ক্লাব মোড়ে ঘণ্টাব্যাপী বিক্ষোভ সমাবেশে নারী সেলের আহ্বায়ক তাসলিমা বেগমের সভাপতিত্বে সিপিবি উপজেলা কমিটির সহ সম্পাদক মুর্শেদ আলম এর সঞ্চালনায় অন্যদের মাঝে বক্তব্য রাখেন সিপিবি উপজেলা কমিটির সভাপতি আলকাসউদ্দিন মীর, কৃষক সমিতির আহ্বায়ক আব্দুল মালেক সরকার, উদীচী শিল্পগোষ্ঠীর সভাপতি শামসুল আলম খান, আদিবাসী নেত্রী পার্বতী রিছিল, নারী সেল নারী নেত্রী মরিয়ম আক্তার এবং যুব উন্নয়নের সভাপতি নজরুল ইসলাম, ছাত্র ইউনিয়নের সভাপতি জহির রায়হান, আরও অনেকেই। এ সময় বক্তারা বলেন, একটি ঘটনা ঘটলে তার রিপোর্টের জন্য ভিকটিমকে 24 ঘন্টা, 48 ঘন্টা থেকে বছর পর্যন্ত ঘুরতে হয়। আমাদের একটাই দাবি, ধর্ষকের মৃত্যুদণ্ড। আমরা এ দেশের নাগরিক। দেশের আইনশৃঙ্খলা বাহিনীর গাফিলতির কারণে চুরি, ডাকাতি ও ধর্ষণের মতো ঘটনা বাড়ছে প্রতিনিয়ত। এসব অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তি না হলে দেশের বর্বরতা বেড়েই চলবে। এ থেকে পরিত্রাণের জন্য সকলকে সোচ্চার হওয়ার আহ্বান জানানো হয়। আজ মঙ্গলবার 11ই মার্চ বেলা 11টায় দুর্গাপুর প্রেস ক্লাব মোড়ে আয়োজিত এ বিক্ষোভ সমাবেশে সংগঠনের নেতাকর্মীসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। বক্তারা সাম্প্রতিক সময়ে দেশে নারী ও শিশু নির্যাতনের ঘটনা বেড়ে যাওয়ার উদ্বেগ প্রকাশ করেন এবং দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। বিক্ষোভ সমাবেশে উপজেলা নারী সেলের আহ্বায়ক তাসলিমা বেগমের সভাপতিত্বে সিপিবি উপজেলা কমিটির সহ সাধারণ সম্পাদক মুর্শেদ আলম খানের সঞ্চালনায় সংহতি প্রকাশ করে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন সিপিবি দুর্গাপুর উপজেলা কমিটির সভাপতি আলকাসউদ্দিন মীর। সমাবেশে বক্তারা বলেন, দেশে বিচারহীনতার সংস্কৃতির কারণে অপরাধীরা পার পেয়ে যাচ্ছে, ফলে অপরাধ প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য সরকারকে অবশ্যই জবাবদিহিতামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে।
অন্যথায় জনগণকে আরও কঠোর আন্দোলনে নামতে বাধ্য হতে হবে। নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারকে আরও কঠোর হতে হবে। আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্বশীলতা বাড়ানোর পাশাপাশি নারীদের সুরক্ষায় কার্যকর উদ্যোগ গ্রহণের দাবি জানানো হয় সমাবেশ থেকে। বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন সিপিবি দুর্গাপুর উপজেলা কমিটির নেতৃবৃন্দ, নারী সেলের সদস্যরা, বিভিন্ন গণসংগঠনের নেতৃবৃন্দ এবং সাধারণ জনগণ। সমাবেশ শেষে একটি প্রতিবাদ মিছিল দুর্গাপুরের প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে।